আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে ভোরবেলা থেকে ভিডিওটা আমি শুরু করেছি, আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে করা ছিল। এটা হচ্ছে রমজান মাসে করা ছিল এই ভিডিওটা। তো সেই ভিডিওটা আজকে আমি পাবলিশ করছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সকালবেলা ভোরবেলা আর কি সাহারি করার পরে আমার হাজব্যান্ড মাছ আনতে চলে গিয়েছেন, আর আমি এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম। আর এই যে আমার বেলি ফুলের গাছ, তো আমার বেলি ফুলের গাছে অনেক ফুল আসছে, আর রাতের বেলা খুব সুন্দর ঘ্রাণ হয়, আর বারান্দাটা একদম ফুলের ঘ্রাণে একদম ভরে যায়। তো আমার হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসেছেন, আর আমার আমাদের যে যেখান থেকে মাছ নিয়ে আসে লেক থেকে, তো সেই লেক থেকে কিভাবে মাছ ধরে সেটার একটা ভিডিও আমি কয়দিন আগে ছেড়েছিলাম, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো ওখান থেকে আর কি আমাদের জন্য মাছ নিয়ে আসে। তো আমার হাজব্যান্ড যেহেতু লেকের যে মালিক, তো ওনার সাথে পার্টনার পার্টনার আছে, তো এই কারণে আর কি মানে শেয়ারে আর কি, তো শেয়ার আছে, তো এই কারণে আর কি যখন মাছ ধরে আমাদেরকেও দেয়। তো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের আর অনেক টাটকা আর ফ্রেশ মাছ, একদম তাজা তাজা মাছ। তো এই মাছগুলোর টেস্ট অনেক বেশি হয়। তো আমার যেহেতু হেল্পিং হ্যান্ডটা দেশে গিয়েছেন, মানে গ্রামে গিয়েছে, তো এই কারণে আমার হাজব্যান্ড মাছগুলো সব বাজার থেকে মানে একবারে কাটিয়ে নিয়ে এসেছেন। আর আমিও বলেছিলাম যে মাছগুলো কাটিয়ে নিয়ে এসো, কারণ মাছ তো আমার পক্ষে কাটা সম্ভব না, একা মানুষে এত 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 মাছ কাটা তো আমার পক্ষে সম্ভব না। তো তার জন্য আর কি আমার হাজব্যান্ড বাজার থেকে একবারে মাছ কাটিয়ে নিয়ে এসেছেন। আর আমি শুধু মাছগুলো ভালোভাবে ধুয়ে তারপরে এখন এই যে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে যে কিছু গুঁড়া মাছও এনেছেন, তবে এইবার গুঁড়া মাছের মধ্যে শুধু চান্দা মাছ ছিল, মানে চান্দা মাছের পরিমাণ অনেক বেশি ছিল। তো আসলে চান্দা মাছটা একটু কাটা জাতীয় মাছ, তো অনেক বেশি কাটা থাকে, আর এ কারণে আসলে খেতে তেমন ভালো লাগে না। তো বিভিন্নভাবে ভর্তা করে আর কি খাওয়া যায়, তো দেখি কি করা যায়। আর এখানে যে আমার হাজব্যান্ড কিছু মুরগিও এনেছিলেন, তো সেই মুরগিগুলো আমি পরিষ্কার করে কেটে তারপরে ফ্রিজে এখন রেখে দিচ্ছি।
আর আজকে হচ্ছে যেহেতু রমজান মাসের ভিডিও এটা, তো ওই দিন আর কি ইফতারের জন্য fried rice করেছিলাম আর আমি chicken bhuna করেছিলাম। চিলি চিকেন করিনি, কারণ চিলি চিকেন অনেকবারই খাওয়া হয়েছে, তো এই কারণে চিলি চিকেনটা আর করিনি। আমি ফ্রাইড রাইসের সাথে স্পেশাল চিকেন ভুনা করেছিলাম, তো ক্যাপসিকাম দিয়ে chicken bhuna করেছিলাম। তো খেতে অনেক বেশি মজা হয়েছিল আর আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছিল। তো এখানে যে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি, আর সেই সাথে আমি পাশের চুলায় একবারে হাতে মেখে তারপর চিকেনটা বসিয়ে দিব। তো এই তো আমি এখন এই যে হাতে মেখে চিকেনটা বসিয়ে দিব। তো আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, দিয়ে তারপরে আমি এখন এই যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হাতে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে আমি হাতে মেখে নিচ্ছি। তো যত বেশি করে আর কি মাখানো যাবে, যত ভালোভাবে মাখা যাবে ততই কিন্তু মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর মাংসের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে, এই কারণে খেতে অনেক বেশি মজা হয়। আর ম্যারিনেট করে যদি আধা ঘন্টা মতো রেখে দেওয়া যায় তাহলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, আমি ম্যারিনেট করে রেখেছিলাম অল্প কিছুক্ষণ, কারণ হাতে বেশি সময় ছিল না, এই কারণে অল্প কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে এই যে আমি এখন বসিয়ে দিচ্ছি। আর এখানে যে প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তারপরে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মেখে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আর আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ বাটা দিয়েছি, মানে আস্ত আস্ত যে পেঁয়াজ কুচি সেটা ব্যবহার করিনি। তো মশলার সাথে আমি একবারে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, তো সেটাই দিয়েছি। আর এখানে যে আমার ফ্রাইড ফ্রাইড রাইসটা হচ্ছে, আর এই যে আমার চিকেন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো আমি এখন এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি আরও কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিব। তো এখানে যে ফ্রাইড রাইসটা আমার রান্না হয়ে গেছে। আর আমি তো ফ্রাইড রাইসটা খুবই সহজ আর সিম্পলভাবে রান্না করি, তো অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি, আর এই কারণে ডিটেলসে সেরকম আর দেখাইনি। আর আমার প্রিয় প্রিয় আপুদের তো অনেক গুণ, আর আমার আপুরা তো সব ধরনের রান্নাই জানেন। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা কিন্তু খুবই ছোট একটা ভিডিও, তো আপনারা প্লিজ যারাই আমার ভিডিওতে ক্লিক করবেন দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর এখানে যে আমার মাংসটা হয়ে গেছে, আর এই যে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তো আমরা খাবারগুলো আর কি নিয়ে ইফতার করে নিব।
আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, তো এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো এখানে যে আমার পাশের ফ্ল্যাটের ভাবি গাছ লাগিয়েছেন, তো সেই গাছগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ ভাবি খুব সুন্দর করে গাছগুলো লাগিয়েছেন। আর আমাদের হচ্ছে দুইটা ছাদ, একটা ছোট ছাদ আর একটা বড় ছাদ। তো এই ছোট ছাদে ভাবিরা আর কি গাছ লাগিয়েছেন, আর বড় ছাদে আমরা লাগিয়েছি। তো যাই হোক, এখানে যে অনেকগুলো গাছ লাগিয়েছেন, পেঁপে গাছ, তারপর লেবু গাছ, পেয়ারা গাছ, আর এই যে এখানে লেটুস পাতার গাছ। আর এই তো সন্ধ্যার পরে আমরা ছাদে চলে এসেছি চাঁদ দেখার জন্য। আর এটা হচ্ছে ঈদের পরের ভিডিও। তো আমরা ছাদে এসেছি, আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে ছাদে এসেছি চাঁদ দেখার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।